আনারসের আতুরঘর মধুপুরের জলছত্র থেকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আমার পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন আমার এক চাচা, উনি আনারস নিয়ে বসে আছেন। আপনারা সিজনের সময় এই জলছত্র আসলে প্রচুর পরিমাণে আনারস দেখতে পাবেন, কিন্তু এই অফ সিজনে আনারসের সংখ্যা খুবই কম। এখন কেমন আনারস পাওয়া যাচ্ছে এবং সেগুলোর দাম কেমন সে সম্বন্ধে একটু আমরা জানবো। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সিজনের সময় প্রচুর আনারস দেখা যায়, কিন্তু এখন তো সিজন না, অফ সিজন চলতেছে।
হ্যাঁ,
এই অফ সিজনে খুবই কম আনারস দেখতে পাচ্ছি। এই অফ সিজনেও কি হচ্ছে আপনার আনারসের মধ্যে এই যে হরমোনটা ব্যবহার করা হয়ে থাকে, মূলত চাষিরা যেটা ব্যবহার করে বা সার ব্যবহার করে, সেগুলোও কি ব্যবহার করা হয় কিনা, এগুলো আপনার কাছে জানতে চাচ্ছি।
না, এই এই ডাল সিজনে এগুলা ব্যবহার করে না, কম ব্যবহার করে। তার জন্য হলো জিনিসটা কম আয়, আনারসটা আনারসটা কম কিন্তু দাম বেশি।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ দুলাল হোসেন।
তো আপনার পেছনে যে ফলগুলো দেখতে পাচ্ছি মূলত ভাই, এই ফলের জাতগুলোর নাম কি?
এটার নাম হলো জলডুঙ্গি, এটা চিরিমঙ্গলের জাত। এই পাশে যারা দেখতেছেন এটা হলো ক্যালেন্ডার, এটা হলো আমাদের এই মধুপুরের জাত।
সিজনের সময় ফলটা বিক্রি করেন যে এরকম দামে, আর এখন তো অফ সিজন।
এখন একটু দাম বেশি, সিজনের সময় দাম একটু কম যায়, মানে এখন আমদানি কম।
আরো একটি দোকানে চলে এসেছি। এই দোকানে এরকম একটি প্যাকেট করা হয়েছে, যে প্যাকেটে পনেরো থেকে বিশ পিস আনারস থাকে মূলত। চাচা এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছে আপনার হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কত হলে বিক্রি করবেন মূলত?
হ্যাঁ, বিশ টাকা। এটা আসলে আমরা দশ টাকা করে বেশি চুলাইয়া, আর লেটে আমরা বিশ টাকা করে দিয়ে দেড়শো টাকা বেশি, আর চুলাই বেচলে দশ টাকা বেশি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এটা নিলে কি মানে একশো বিশ থেকে তিরিশ টাকায় দিবেন?
এই একশো বিশ তিরিশ টাকা মনে হয় আমার কিনা দাম হয়ে যায়।
চাচার সাথে কথা বলে যে আনারসগুলোর দাম জানলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আনারসগুলো রয়েছে এগুলা হচ্ছে ছোট ছোট আনারস, একদম ছোট। এগুলো চাচা দশ টাকা করে বিক্রি করছেন। যে আনারসগুলো আসলে সিজনের সময় এগুলো খেতে থেকে উঠানো হয় না, একদম মনে করেন যে উঠাই না বলেই চলে, সেই আনারসগুলো এখন দশ টাকা করে চাচা বিক্রি করতেছেন। আর এই পাশে যে আনারসটি কাকু দেখাইলো, এই যে আনারসগুলো রয়েছে, এই আনারসগুলো হচ্ছে একশো টাকা হালি বিক্রি হয়। এক হালি সমান সমান চার পিস, চার পিস আনারসের দাম এই মুহূর্তে একশো টাকা। এটি হচ্ছে সিজনের সময় নর্মালি দুই তিন টাকায় বিক্রি হয়। এই আনারসটা এখন বিশ থেকে পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে আনারসগুলো রয়েছে, এই আনারসগুলো একটু সাইজে বড়, একটু বড় রয়েছে, মানে সিজনের সময় এরকম আনারসগুলো পাওয়া যায় মূলত। এগুলো প্রত্যেকটা আনারসের পিস হচ্ছে এখন একশো টাকা করে। যে আনারসগুলো সিজনের সময় আট থেকে দশ টাকায় বিক্রি হয়, সেটা এখন একশো টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা, এই পাশে যে জলটুঙ্গিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন?
এটা পনেরো টাকা পিস কিনা হয়েছে।
এটা
পনেরো টাকা পিস অলরেডি কিনছেন আপনি?
হয়, এটা পনেরো টাকা পিস কিনা হয়েছে।
আচ্ছা, আর এই পাশে যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছি বড় বড়গুলা, এগুলা
এগুলা ষাট টাকা সত্তর টাকা পিস কিনা হয়েছে।
দেখুন, এই ফলটি মূলত একশো বিশ টাকা দাম চাচ্ছে, যেটি সিজনের সময় দশ থেকে বারো টাকায় বিক্রি হয়। এই ফলটি এখন একশো বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এই ফলটি যিনি নিচ্ছেন উনি মূলত কৃষি সেক্টরে কাজ করেন, তার কাছ থেকেও এটা একশো টাকার কমে দিচ্ছেন না। তাহলে সাধারণ মানুষ এটা কয় টাকা দিয়ে কিনে খাবে? দেখুন বন্ধুরা, একটি ফল সিজনের সময় যে দামটা থাকে তার থেকে এই অফ সিজনে এর দশ গুণ দাম বৃদ্ধি। আমরা দেখতে পাচ্ছি ভাইয়া এই যে দুটি আনারস নিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন দুটি আনারস, এই দুটি আনারস মূলত ভাইয়া কত দিলেন দাম?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। কিছুক্ষণ আগেই কিন্তু আপনারা দেখতে পেলেন যে এরকম একটি আনারস একশো দশ টাকা বা একশো টাকায় বিক্রি করা করা হয়েছে। আমি আপনাদেরকে যেটি দেখিয়েছি সেটি ছিল একশো টাকা। এখন এই ভাইয়া দুটি একশো টাকাতে নিয়েছে। ভাইয়া এখন আপনি বলেন যে আপনি কি জিতলেন না ঠকলেন?
না, এই গাছের জিনিস ওই লোকের আপনার কোনো মেডিসিন দেয় নাই, আর এমনকি হ্যাঁ যাই হোক দুইটা ফলে নিয়ে আসছিল, পরে আর কি নিয়ে নিলাম।
আচ্ছা যাই হোক ভাই, আমি আপনাকে আশ্বস্ত করছি যে এই সময়ে এই অফ সিজনে আনারসের প্রচুর দাম।
হ্যাঁ।
তো এই সময়টাতে আপনি দুইটা আনারস একশো দশ টাকা দিয়ে কিনে আপনি নিঃসন্দেহে ভালো ফল কিনছেন এবং জিতছেন।
হ্যাঁ, আমি জিতছি, আমি জিতছি, হ্যাঁ জিতছি।
এটা হলো মানসিক প্রশান্তি। একশো টাকার মধ্যে অনেক বেশি জিতা ঠকার কিছু নাই আসলে, কিন্তু মধুপুরে আসছেন আপনি ভালো দুইটা ফল পাইছেন কিনতে, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটি আনারস খাওয়ার জন্য ট্রাই করছি। এটি খুবই ছোট আনারস, যেটি দশ টাকা করে বিক্রি করা হয়, তাও আবার এরকম এটাকে চিরিয়ে দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে দেওয়া হয়। তো এটি আমি খেয়ে আপনাদেরকে স্বাদ জানাবো কেমন। আনারস ছোট হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু, মিষ্টিও রয়েছে, ওভারঅল সুন্দর, কিন্তু দামটা একটু বৃদ্ধি। মধুপুরের জলছত্র থেকে আনারস সম্বন্ধে কিছু তথ্য এবং আনারসের দাম কেমন এই অফ সিজনে দেখাতে চেষ্টা করলাম। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।